আসসালামু আলাইকুম। আজ ৯/৫/২০২৫ তারিখে অনুষ্ঠিত বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে পরীক্ষাটা হলো তার গণিত সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন আমরা শুরু করি। প্রথম অঙ্কটা আসছে যে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ২৫ মিটার বেশি, আয়তকার ক্ষেত্রটির পরিসীমা ১৫০ মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ কত? খুবই সহজ একটি অঙ্ক। তো কী দেওয়া আছে যে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ২৫ মিটার বেশি, তাহলে ধরি হচ্ছে প্রস্থ x metre, তাহলে দৈর্ঘ্য হবে কত? দৈর্ঘ্য হচ্ছে বলছে কি প্রস্থ থেকে ২৫ মিটার বেশি, তাহলে দৈর্ঘ্য হচ্ছে x plus ২৫ এত মিটার, যেহেতু এটা পরিসীমাটা মিটারে আছে এই জন্য মিটার ধরলাম। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে আমরা জানি কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান হচ্ছে কি পরিসীমা, তাহলে পরিসীমা দেওয়া আছে কত ১৫০, এই যে সমান ১৫০, এই যে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান হচ্ছে ১৫০, মানে পরিসীমা, তো পরিসীমা ১৫০ দেওয়া আছে ধরলাম। তাহলে দেখেন 2 এটা কি হবে ভাগ হয়ে যাবে এদিকে, আর এদিকে ব্র্যাকেটে কি থাকে 2x plus 25, আর এই 2 দ্বারা 150কে ভাগ করলে কত হয় ৭৫। তাহলে 2x equal to ৭৫ বিয়োগ ২৫ প্লাস ২৫, সেটা মাইনাস ২৫ হবে, তাহলে 2x equal to 50 বা x equal to, তাহলে x equal to কত ২৫। তাহলে x কি ধরছিলাম, x ধরছিলাম প্রস্থ, তাহলে প্রস্থ কত ২৫ মিটার, তাহলে দৈর্ঘ্য হচ্ছে কি x plus ২৫, তার মানে কি ২৫ যোগ ২৫ সমান হচ্ছে কত ৫০ মিটার। তাহলে উত্তর হচ্ছে কি, আচ্ছা যেহেতু দৈর্ঘ্য প্রস্থ চাইছে তাহলে দৈর্ঘ্য আগে ৫০, ২৫ মিটার, এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, দৈর্ঘ্য ৫০ মিটার, প্রস্থ ২৫ মিটার। একটা উৎপাদক আসছে 4x² minus 23x plus 33। তাহলে উৎপাদকের ক্ষেত্রে যদি প্রথমে সংখ্যা থাকে সেটা কি হয়, শেষের যে সংখ্যাটা সেটার সাথে গুণ হয়। তাহলে 4 33-তে কত, 4 30 120 আরও 12 132। তাহলে 132 দেখেন কিভাবে হয়, 132 হয় 12 আর 11 গুণ করলে 132 হয়, এবং 12 আর 11 যোগ করলে 23 হয়। ঠিক আছে, তাহলে 4x² দেখেন যদি এখানে প্লাস থাকে তাহলে মাঝের দুইটা সংখ্যা অবশ্যই প্লাসে প্লাস হবে, নাহলে মাইনাস মাইনাস হবে। তো যেহেতু এখানে মাইনাস 23 আছে তার মানে কি বাকি দুইটা সংখ্যা মাইনাস মাইনাসে হবে। তাহলে দেখেন 12 আর 11, আমি তো এখানে 11 লিখতে পারি 12 লিখতে পারি, কিন্তু দেখেন 4-এর সাথে 12 কমন নিতে পারি, কারণ 4 দ্বারা 12কে ভাগ করা যায়। 12x minus 11x plus 33। তাহলে এখান থেকে কি কমন যায় 4x, থাকে কত x minus 3, এখানে মাইনাস 11 কমন যায় x minus 3।
তাহলে x minus 3 4x minus 11, এটাই হচ্ছে উৎপাদক। 13 নম্বর আসছে এটি মান নির্ণয়। A plus B equal to 5, a b equal to 6 হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত? খুবই সহজ অঙ্ক। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে যদি হোল স্কোয়ার হয় তাহলে 4ab আসবে, যেহেতু প্লাসের মান দেওয়া আছে তার মানে কি a plus b whole square minus 4ab, যেহেতু ভিতরে প্লাস তাহলে বাইরে মাইনাস হবে। তাহলে এটার মান কত? 5 স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ বির মান 6, তাহলে 5 5 25 বিয়োগ হচ্ছে 4 6 24 ইকুয়াল টু হচ্ছে 1। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত হলো? এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হলো 1। 14 নম্বর একটা অঙ্ক আছে, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়, তাহলে আসল ও মুনাফার হার কত? আচ্ছা, তাহলে আমরা কি করব দেখেন, 5 বছরের মুনাফা আসল দেওয়া আছে এবং 3 বছরের মুনাফা আসল দেওয়া আছে, তাহলে এটা থেকে এটা বাদ দিলে কি হয়, 2 বছরের মুনাফাটা বের হবে, কারণ কি আসল দুই ক্ষেত্রেই সমান। আচ্ছা লিখি, 5 বছরে মুনাফা আসল 1830 টাকা, তাহলে 3 বছরে মুনাফা আসল দেওয়া আছে কত? 1578 টাকা। তাহলে দেখেন মুনাফা আসল মুনাফা আসল দুই ক্ষেত্রে কি একই আসল, কিন্তু এই টাকাগুলো হয়েছে 5 বছরে 3 বছরে। তাহলে বিয়োগ করলে কত হয়, 2 বছরে কি থাকবে, আসল আসল চলে যাবে, কারণ কি দুই ক্ষেত্রে আসল সেম, এই জন্য আসল চলে যাবে, শুধু মুনাফা থাকবে। তাহলে কত, 2 5 6 2, 252 টাকা, 2 বছরের মুনাফা 252 টাকা। এখন আমার দেখেন ডাকের মধ্যে আছে হয় 3 বছরের মুনাফা নাহলে 5 বছরের মুনাফা, তাহলে আমি যে কোনো একটা বছরের মুনাফা বের করি, তাহলে মুনাফাটা আমি এই মুনাফা আসল থেকে বাদ দিলে আসলটা পেয়ে যাব। তাহলে 1 বছরের মুনাফা কত, 252 ভাগের 2 টাকা, যেহেতু 3 বছর আছে তাহলে 3 বছরেরটা বের করি, 5 বছরেরটা বের করলেও হবে, 5 বছরেরটা বের করলে 5 বছরের মুনাফা আসল থেকে বিয়োগ দিবেন, আর 3 বছরেরটা বের করলে এটা থেকে বিয়োগ দিবেন। 252 গুণন 3, এটাকে কাটলে 126, 26 দুগুণে 52, 2 একে 2, 126, 3 26-এ 7 78, 3 একে 3, 378 টাকা। তাহলে এটা হচ্ছে কি 3 বছরের মুনাফা। তাহলে সুতরাং আসল সমান কত, আসল সমান হচ্ছে মুনাফা আসল, যেহেতু এটা 3 বছর তাহলে 3 বছরের মুনাফা আসল কত, 1578 বিয়োগ হচ্ছে মুনাফাটা বাদ দিয়ে দিব 378 টাকা। তাহলে আসল কত বের হলো, 500 থেকে 578 থেকে 378 গেলে 201 আগে 1200 টাকা। এই যে আমি আমার কি প্রথম অংশ পেয়ে গেলাম যে আসল কত, আসল 1200 টাকা। তাহলে এখন মুনাফার হারটা বের করি, তাহলে হার সমান সমান কি, হার সমান হচ্ছে আই গুণন 100, নিচে হচ্ছে পি আর এন হবে। আচ্ছা হার মানে কি আর, তাহলে আর ইকুয়াল টু I গুণন 100 বাই পি এন। তাহলে আয়ের মান কত, এই যে 3 বছরেরটা হচ্ছে 378 গুণন 100, আসল কত 1200, আর এন কত 3, যেহেতু এটা 3 বছরের মুনাফা তার মানে কি 3 বছর 3। তাহলে দেখেন 100 দিয়ে এটা কাটলে কত হয় 12, 12 দিয়ে কি এটা কাটা যায়? 3 12 36, 18, কাটা যায় না। 3 দিয়ে এটাকে কাটি, 3 1 3 126 হবে। আর 12 দিয়ে 126কে ভাগ করলে কত হয়? 12 দশে 120, আর হচ্ছে 10 সমস্ত 12 ভাগের 6 থাকে আর কি, বা 2 ভাগের 1 বা 10.50 টাকা। দেখেন 12 দিয়ে 126কে ভাগ করলে কি হয়? 12 একে 12, ঠিক আছে, 6 নামলেও 6-এর মধ্যে যায় না, 12 দিয়ে 6কে ভাগ করা যায় না, তাহলে এই জন্য একটা শূন্য দিতে হয় 10 ভাগফলের ঘরে। তাহলে আরেকটা শূন্য দিলাম এখানে, তাহলে এখন 5 বার যায়, 5 6 দশে 60, ঠিক আছে। তাহলে 10.50 টাকা হচ্ছে মুনাফার হার। তাহলে উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে আসল হচ্ছে 1200 টাকা আর মুনাফার হার হবে 10.50, হার যেহেতু চাইছে জন্য পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। ধন্যবাদ।